Everyone, welcome back to my channel Sader Soa Rannaghor সকলকে। আজকে আমি তৈরি করব তালের বড়া রেসিপি। আর এই তালের বড়া তৈরি করার জন্য আমি একটা বড় সাইজের তাল পানি ছাড়া ছেনে নিয়েছি। আর এখন এই তালের ভিতরে দিয়ে দিচ্ছি 3 কাপ ময়দা এবং 1 কাপ চালের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি কোরানো নারকেল।
হ্যাঁ, বুঝি নাই।
নারকেলটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন, কিন্তু নারকেলটা ইউজ করলে বড়াটার স্বাদ আরো দ্বিগুণ বেড়ে যায়। আর দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি, দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো, আর দিয়ে দিচ্ছি খাবার সোডা 1 টেবিল চামচ।
হ্যাঁ, যাওয়ার হলে কি হবে? ইউজ করে না খেলা লাগছিল, আবার ইউজ করে খেলবে না।
এখন সমস্ত উপকরণগুলো আমি হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব।
হ্যাঁ,
মাখিয়ে ঘন একটা বেটার তৈরি করব। আর এটি কিছুটা সময় ধরে মাখাতে হবে, তাতে বড়াটা ভালো হবে।
লাগে ঠিক আছে, আসলে এটা কোনো কথা লেখা তোমার হেল্প লঞ্চ করতে বসে।
এখন আমার এই বেটারটা মাখানো অলমোস্ট হয়ে গেছে। এখন একটি কড়াইতে আমি দিয়ে দিচ্ছি বেশি করে কিছুটা তেল, আর তেলটা আমি হাই হিটে গরম করে নেব। এখন দিয়ে দিচ্ছি বড়ার আকারে ছোট ছোট করে, আর এগুলোকে আমি একটি ছাঁকনির সাহায্যে উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে লাল করে ভেজে নেব। এখন বড়াগুলো ভাজা হয়ে গেছে, আর আমি এগুলোকে তেল থেকে উঠিয়ে নিচ্ছি। এভাবে করে আমি সবগুলো বড়া ভেজে নেব। আর এখন যেহেতু তালের সিজন, আর কি কি তালের পিঠা আপনারা দেখতে চান কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমার নতুন নতুন আপলোড ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।